আজকে অনেকে বলার চেষ্টা করতেছেন যে এই সামরিক বাহিনী কি ক্ষমতা নেওয়ার চেষ্টা করতেছে, তাদের নাকি পায়তারা চলছে। হ্যাঁ, সামরিক বাহিনীর মধ্যে কিছু দোষর থাকতে পারে, তারা হয়তো কু করার চিন্তা করতে পারেন, কিন্তু অবশ্যই বর্তমান সামরিক বাহিনীর যে নেতৃত্বে যারা আছেন তারা ওই সুবর্ণ সুযোগ, যে সময় মানুষ বলতেছে এই মুহূর্তে দরকার তাদের সরকার, সেই সময় নেয় নাই এই দেশ ও জাতি এবং এই দেশের গণতন্ত্র অব্যাহত রাখার জন্য। সেই সময় কারো রক্তচক্ষুর দিকে তাকায় নাই, আজকে তারা নিবে মানুষের গন্ডগোল লাগানোর জন্য। সেই নেতৃত্ব অবশ্যই এই বাংলাদেশের পক্ষে রয়েছেন। এই জন্যই আমরা বলতে চাই সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। তাদের প্রতি সেই সালাম। এইটাকে বলে নেতা। একজনকে দিছে, আমি নিয়ে চলে আসি নাই, সেই মেরাজে গিয়ে আরশে আজিমের সামনে বসে বলতেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ আপনি আমাদের জন্য এমন নেতা দিন যিনি যে কোনো নেতার সামনে বিশ্ব দরবারে দাঁড়িয়ে যখন চোখে চোখ রেখে কথা বলবেন, উনি হিসাব করবেন না সে নিজে তাকে কতটা তোয়াজ করা হলো। যেই নেতা তার পূর্বসূরীদের দিকে চোখ রেখে, তার পূর্বসূরীরা কখনো আপোষ করে নাই, তার পূর্বসূরীরা কখনো ইসলামের সাথে আপোষ করে নাই, কখনো বাংলাদেশের পক্ষের সাথে আপোষ করেন নাই, এই বাংলাদেশের পক্ষের ব্যাপারে কোন ষড়যন্ত্র আসলে সেই ষড়যন্ত্রের সাথে আপোষ করেন নাই, তার পূর্বসূরীদের কথা চিন্তা করে এমন নেতা আমাদেরকে দিন যিনি চোখে চোখ রেখে বলবেন সবার আগে বাংলাদেশ। আর যিনি বিশ্ব দরবারে যখন যাবেন বাপের বেটার মতো বুক চিতিয়ে বলবেন ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার সমস্ত আত্মত্যাগ, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সত্য উপাস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। যখন দেখে যে হালকা অস্ত্রেরা আমাদেরকে অকাতরে গুলি করছে, কার কাছে যাবে ভাই? আমি তো নিরস্ত্র। তখন যার কাছে ভারী অস্ত্র আছে তাকে গিয়ে বলে, তার দিকে তাকায় থাকে যে সে কোনো একটা স্টেপ নেই, সে একটা পদক্ষেপ নেই। এই ভারী অস্ত্রে সুসজ্জিত আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনী যে সময় জুলুমে পতিত হয়ে, জুলুমে নিমজ্জিত হয়ে মানুষ বলতেছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, বলেছে কি বলে নাই বলেন? কতটা জুলুমের মধ্যে থাকলে মানুষ এই কথা বলতে পারে? সেই সময় নেতৃত্ব দিয়ে যে সামরিক বাহিনী ক্ষমতা লোভী হয়ে ক্ষমতা নেয় নাই, আজকে অনেকে বলার চেষ্টা করতেছেন যে এই সামরিক বাহিনী কি ক্ষমতা নেওয়ার চেষ্টা করতেছে, তাদের নাকি পায়তারা চলছে। হ্যাঁ, সামরিক বাহিনীর মধ্যে কিছু দোষর থাকতে পারে, তারা হয়তো কু করার চিন্তা করতে পারেন, কিন্তু অবশ্যই বর্তমান সামরিক বাহিনীর যে নেতৃত্বে যারা আছেন তারা ওই সুবর্ণ সুযোগ, যে সময় মানুষ বলতেছে এই মুহূর্তে দরকার তাদের সরকার, সেই সময় নেয় নাই এই দেশ ও জাতি এবং এই দেশের গণতন্ত্র অব্যাহত রাখার জন্য। সেই সময় কারো রক্তচক্ষুর দিকে তাকায় নাই, আজকে তারা নিবে মানুষের গন্ডগোল লাগানোর জন্য। সেই নেতৃত্ব অবশ্যই এই বাংলাদেশের পক্ষে রয়েছেন। এই জন্যই আমরা বলতে চাই সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র।
আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি ফিলাস্তিন, আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি ফিলাস্তিন, আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি গাজ্জা, আল্লাহুম্মা আরসিল আলাল ইয়াহুদি ওয়ান নাসারা তায়রান আবাবিল, আল্লাহুম্মা আরসিল আলাইহিম তায়রান আবাবিল কামা আরসালতা আলা আসহাবিল ফিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত কি পেলাম? সবাই যখন চলে যাচ্ছে গোপনে নিজে নিজে মূর্তি ভেঙে আবার বড় মূর্তির কাঁধে এটা ঝুলাই দিলেন, তাই না? আর আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তটা কি পেলাম? যখন তার উপর জুলুম করা হচ্ছে, যখন পরিবেশ পরিস্থিতি নাই, উনি রাতের অন্ধকারে হিজরত করে মদিনায় যাচ্ছেন, মক্কা থেকে মদিনায় যাচ্ছেন। আর যখন রক্তপাতহীন একটা বিজয় হলো, ফাতহু মক্কা হলো, মক্কা বিজয় হলো, তিনি নিজ হাতে লাঠি হাতে ঢুকে এবং যারা এই মূর্তি একসময় পূজা করত, এই মূর্তি যারা একসময় পূজা করত তারা হেদায়েত পেয়ে তার সাথে লাঠি হাতে গিয়ে বলছে জাল হক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, দূরীভূত হয়েছে মিথ্যা, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যা, কানা যাহুকা, দূরীভূত হওয়ারই জিনিস। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত কি পেলাম? যখন পরিবেশ পরিস্থিতি এসেছে, যখন তার হাতে ক্ষমতা এসেছে, তখন তিনি সেটা প্রয়োগ করছেন। আজকে আপনি চোরাগোপ্তা গিয়ে এই কাজ করতে গেলে যেখানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত শুরু থেকে শেষ পর্যন্ত এক পাওয়া যাচ্ছে, সেইখানে সেই শরীয়তটা নিতে হবে। আর যেখানে দেখা যাবে অন্য শরীয়ত ছিল, সেটা আমাদেরকে ইতিহাস বলার জন্য আসছে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তটা একটু ভিন্ন পাচ্ছি আমরা, সেখানে আমাদেরকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের দিকে আলোকপাত করতে হবে। অনেক সময় দেখা যায় এই রাষ্ট্রের উপর যত রকম ষড়যন্ত্র চলছে, বিভিন্নভাবে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে তৌহিদি জনতাকে ভুল ব্যাখ্যা উপস্থাপন করে এই ধরনের ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তের দিকে ঠেলে দিয়ে চোরাগোপ্তা হামলা করা হচ্ছে। এগুলো করা যাবে না ভাই, আমাদেরকে সতর্ক হতে হবে। অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশ ও জাতির এই ক্রান্তি লগ্নে যখন আমরা একটা পরিবর্তিত পরিস্থিতিতে একটা জুলুমের থেকে আমরা পরিত্রাণ পেয়েছি, সে অবস্থায় আমাদেরকে যে কোনো অবস্থায় ঐক্য রাখতে হবে। মনে রাখতে হবে, এই কিছুদিন আগে যদি আমরা তাকাই, আমাদের আজকে ঈদের দিন আমরা সাহারি করে ইফতার করে তারপর আমরা রোজা রাখতে পেরেছি, কিন্তু আমাদের ভাই ফিলিস্তিনে যারা আছেন, গাজায় যারা আছেন, তারা সাহারি কি, ইফতার কি, রাতের খাওয়া কি, কিয়ামুল লাইল কি, ঈদ কি, পোশাক কি, এগুলো কিছু বুঝতেছে না। এমনই মানবেতর অবস্থায় তারা আছেন। মনে রাখতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
এই ফিলিস্তিনের ইস্যু মূলত কোনো রাজনৈতিক ইস্যু নয়। এই ফিলিস্তিনের ইস্যু মূলত আসলে জাতীয়তাবাদী ইস্যু নয়, আকীদা রিলেটেড ইস্যু নয় যে ফিলিস্তিনি জাতীয়তাবাদ এই কারণে চিন্তা করে আমি এক জাতি মনে করবে যে ওরা ওদেরটা নিয়ে থাকবে, আমরা আমাদেরটা নিয়ে থাকবো। রাজনৈতিক ইস্যু মনে করে এক দল মনে করবে যে ওরা যদি মুক্ত হয় তাহলে আমার রাজনৈতিক বেনিফিট, আরেক দল মনে করবে আমার নাই। এটা যদি আকীদার ইস্যু হয় তাহলে এক দল মনে করবে ওর এই আকীদা, ওর সেই আকীদা, ও শিয়া ও সুন্নি। এটা ধর্মীয় ইস্যু। যুগ যুগ ধরে এই মসজিদুল আকসা আমাদের, ঐক্য হতে হবে, এই মসজিদুল আকসা ফিরিয়ে নিতে হবে। আমরা দিন রাত দোয়া করছি, আল্লাহুম্মা আইদিল মসজিদ আল আকসা ইলা রিহাবিল মুসলিমিন ওয়ারযুকনা ফিহি সালাতান ক্বাবলাল মামাত। এই ফিলিস্তিনের ইস্যু যখন আকসা পুনরুদ্ধারের ইস্যু হবে, তখন ওই পাঁচই আগস্টে যখন দেখছেন, এই যে তার কিছুদিন আগেই বাম রাম মধ্যম থেকে শুরু করে সমস্ত জাতি ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল, শুধুমাত্র সেই মাফিয়া এবং তার কিছু দোসর ছাড়া, তার কিছু পকেটের ওলামা ছাড়া সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল। আপনি বলেন তো এদেরকে আদর্শিক ঐক্যবদ্ধ আসলে সেভাবে আছে? কোন ইস্যুতে ঐক্যবদ্ধ হয়েছিল যে এই ফেরাউনকে নামাতে হবে, এই জুলুম থেকে পরিত্রাণ পেতে হবে, সবাই ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিল। তেমনি এই মসজিদুল আকসা আমার, এইখানে যখন আমরা ঐক্যবদ্ধ হব তখনই দেখা যাবে যে তাদের আর খবর থাকবে না ইনশাআল্লাহ। এই জন্য সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আজকে আমাদের এই দেশ ও জাতির মধ্যে বিভ্রান্ত তৈরি করার জন্য, মুসলিম ভাইদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য, যারা একসময় একসাথে পথ হেঁটেছি তাদের মধ্যে যাতে একসাথে এখন বিভাজন তৈরি করা যায়, এ ধরনের পায়তারা চলছে। এ ধরনের একটা সম্ভাবনাময় রাষ্ট্র, যেই রাষ্ট্রটাকে বহুদূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব সঠিক নেতৃত্বের মাধ্যমে, এ ধরনের নেতৃত্ব যারা কখনো পার্শ্ববর্তী কারোর সাথে আপোষ করে নাই, এ ধরনের নেতৃত্ব যারা ইসলামের ব্যাপারে সবসময় ঝান্ডা ধরে দাঁড়িয়েছে, এ ধরনের নেতৃত্ব যারা সংবিধানে ধর্মহীনতার জায়গায় বিসমিল্লাহির রহমানির রাহিম নিয়ে যুদ্ধ করেছে, যারা একমাত্র সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পূর্ণ বিশ্বাস ও আস্থা নিয়ে যুদ্ধ করেছে, তাদের মধ্যে বিভাজন করানোর চেষ্টা হচ্ছে। আমাদের সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। এমনকি দেশপ্রেমিক সামরিক বাহিনী, যেই সামরিক বাহিনী আপনি চিন্তা করতে পারেন, আচ্ছা বলেন তো সামরিক বাহিনীর কাছে মানুষ কেন যায়? ওদের কাছে থাকে সবচেয়ে ভারী অস্ত্র। যখন দেখে যে হালকা অস্ত্রেরা আমাদেরকে অকাতরে গুলি করছে, কার কাছে যাবে ভাই? আমি তো নিরস্ত্র।
তখন যার কাছে ভারী অস্ত্র আছে তাকে গিয়ে বলে, তার দিকে তাকায় থাকে যে সে কোনো একটা স্টেপ নেই, সে একটা পদক্ষেপ নেই। এই ভারী অস্ত্রে সুসজ্জিত আমাদের দেশপ্রেমিক সামরিক বাহিনী যেই সময় জুলুমে পতিত হয়ে, জুলুমে নিমজ্জিত হয়ে মানুষ বলতেছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, বলেছে কি বলেন? এ বলেন, কতটা জুলুমের মধ্যে থাকলে মানুষ এই কথা বলতে পারে? সেই সময় নেতৃত্ব দিয়ে যে সামরিক বাহিনী ক্ষমতা লোভী হয়ে ক্ষমতা নেয় নাই, আজকে অনেকে বলার চেষ্টা করতেছেন যে এই সামরিক বাহিনী কি ক্ষমতা নেওয়ার চেষ্টা করতেছে, তাদের নাকি পায়তারা চলছে। হ্যাঁ, সামরিক বাহিনীর মধ্যে কিছু দোষর থাকতে পারে, তারা হয়তো কু করার চিন্তা করতে পারেন, কিন্তু অবশ্যই বর্তমান সামরিক বাহিনীর যে নেতৃত্বে যারা আছেন তারা ওই সুবর্ণ সুযোগ, যে সময় মানুষ বলতেছে এই মুহূর্তে দরকার তাদের সরকার, সেই সময় নেয় নাই এই দেশ ও জাতি এবং এই দেশের গণতন্ত্র অব্যাহত রাখার জন্য। সেই সময় কারো রক্তচক্ষুর দিকে তাকায় নাই, আজকে তারা নিবে মানুষের গন্ডগোল লাগানোর জন্য। সেই নেতৃত্ব অবশ্যই এই বাংলাদেশের পক্ষে রয়েছেন। এই জন্যই আমরা বলতে চাই সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। আমাদেরকে এই মটো নিয়ে আগাতে হবে ইনশাল্লাহ। পরিশেষে একটা কথা বলে শেষ করে যাই, আমাদের এই দেশের প্রেক্ষাপটে আমরা একটা নেতা আপনাকে দেখাই, বিশ্বের প্রেক্ষাপটে একটা নেতা দেখিয়ে আজকে এই ঈদের খুতবায় বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। মেরাজে যাচ্ছেন। আচ্ছা, আমরা যখন কোনো নেতা নেত্রীর কাছে যাই, যদি বড় নেতা যিনি আপনাকে কিছু দিতে পারবেন, হয়তো একটা পদ দিতে পারবেন, নাহলে একটা কোনো জায়গায় কোনো একটা সচিব করতে পারবেন, বা কিছু টাকা দিতে পারবেন, বা সহযোগিতা করতে পারবেন, বা আপনাকে জিন্দাবাদ দিতে পারবেন, আপনাকে নেতা বানাইতে পারবেন, এরকম কারো কাছে যদি যাই তখন আমরা কি খালি নিজেরটাই কই, তাই না? নিজের সাথে যদি আরো কয়েকজনের কইতে থাকি তাহলে বলে তোমারটা বলে চলে যাও তো, এত লোকেরটা বলো, তোমারটা তুমি বলো, বিষয়টা এরকম না? আর আমারটা যদি বলে সরে আসতে পারি মনে হচ্ছে আমার কাম হয়ে গেল রে। এবার আপনাকে আমি একটা নেতা দেখাই, এখনই উইকিপিডিয়া যান, লেখেন মেরাজ, মেরাজের ঘটনার একটা অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথোপকথন হচ্ছে, তিনি বলছেন আমরা তাশাহুদ পড়ি না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, সমস্ত প্রশংসা, সমস্ত মর্যাদা, সম্মান, সমস্ত পবিত্রতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিচ্ছেন আসসালামু আলাইকা। আচ্ছা বলেন তো, আমরা আপনাদেরকে দেখা হলেই সালাম দেই না মুসলিমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু মালিক, উনি বলছেন আসসালামু আলাইকা, মাথাটা তো ঠিক থাকার কথা, আর কিছু চাওয়ার আছে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার প্রতি সালাম, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শুধু সালাম না, আল্লাহর রহমত এবং আল্লাহর বরকত আপনার প্রতি।
আচ্ছা, ওই অবস্থায় কি মাথা ঠিক থাকার কথা? কার কাছে আসছি? সবকিছুর অধিপতি, তাকে আমি প্রশংসা করলাম, তিনি বলতেছেন তার সব রহমত, বরকত, সালাম সবকিছু আমার উপর, উনি নিজে সরাসরি বলতেছেন। এই অবস্থায় নেতার কথা কি দেখেন, এই নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নেতা, তিনি বলতেছেন না আলহামদুলিল্লাহ আর শুকরুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ, আপনাকে thank you, আপনাকে যা দিলেন আমি আনন্দে উদ্বেলিত। উনি বলছেন আসসালামু আলাইনা। উনি এই সালামকে নিজে না শুধু সবার মধ্যে মেখে নিচ্ছেন। এই হলো নেতা। আসসালামু আলাইনা, আমাদের উপর সালাম, আপনি যেটা দিলেন ওটা আমি আমাদের নিয়ে সবার মধ্যে মাখাইলাম। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত নেককার যে আপনার দাস আছে তাদের প্রতি সেই সালাম। এইটাকে বলে নেতা। একজনকে দিছে আমি নিয়ে চলে আসি নাই, সেই মেরাজে গিয়ে আরশে আজিমের সামনে বসে বলতেছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ আপনি আমাদের জন্য এমন নেতা দিন যিনি যে কোনো নেতার সামনে বিশ্ব দরবারে দাঁড়িয়ে যখন চোখে চোখ রেখে কথা বলবেন, উনি হিসাব করবেন না সে নিজে তাকে কতটা তোয়াজ করা হলো। যেই নেতা তার পূর্বসূরীদের দিকে চোখ রেখে, তার পূর্বসূরীরা কখনো আপোষ করে নাই, তার পূর্বসূরীরা কখনো ইসলামের সাথে আপোষ করে নাই, কখনো বাংলাদেশের পক্ষের সাথে আপোষ করেন নাই, এই বাংলাদেশের পক্ষের ব্যাপারে কোন ষড়যন্ত্র আসলে সেই ষড়যন্ত্রের সাথে আপোষ করেন নাই, তার পূর্বসূরীদের কথা চিন্তা করে এমন নেতা আমাদেরকে দিন যিনি চোখে চোখ রেখে বলবেন সবার আগে বাংলাদেশ। আর যিনি বিশ্ব দরবারে যখন যাবেন বাপের বেটার মতো বুক চিতিয়ে বলবেন ইন্না সালাতি, নিশ্চয় আমার সালাত, ওয়া নুসুকি, আমার সমস্ত আত্মত্যাগ, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র সত্য উপাস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। اللهم لك الحمد أنت نور السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت قيم السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت رب السماوات والأرض ومن فيهن، أنت الحق ووعدك الحق وقولك الحق ولقاؤك حق والجنة حق والنار حق والساعة حق والنبيون حق ومحمد حق. اللهم لك أسلمنا وبك آمنا وعليك توكلنا وبك خاصمنا وإليك حاكمنا فاغفر لنا ما قدمنا وما أخرنا وما أسررنا وما أعلنا، أنت المقدم وأنت المؤخر، لا إله إلا أنت. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد، وبارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أعز الإسلام والمسلمين وأهلك الكفرة والمشركين وأذل الشرك والمشركين ودمر أعداءك أعداء الدين واحمي حوزة الإسلام يا رب العالمين.
আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি ফিলাস্তিন, আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি ফিলাস্তিন, আল্লাহুম্মা আনজিল মুস্তাদাফিনা মিনাল মুমিনিনা ফি গাজ্জা, আল্লাহুম্মা আরসিল আলাল ইয়াহুদি ওয়ান নাসারা তায়রান আবাবিল, আল্লাহুম্মা আরসিল আলাইহিম তায়রান আবাবিল কামা আরসালতা আলা আসহাবিল ফিল, আরসিল আলাইহিম তায়রান আবাবিল।